হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? অনেকগুলা স্বর্ণ নিয়ে বসছি, স্বর্ণের বাক্স। দুই বান্ধবী মিলে সবগুলো গুছাইতেছি আর দেখতেছি। রাখবো কেমন এটা?
এটা পরে দেখা দরকার ছিল একবার, এটা কেমন। আউ এটার পরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। এটার ইয়ে আছে, ভালোই সুবিধা। কিন্তু এগুলো কেন যেন এত ছোট দেয়, মানে ইয়েটা যাইতে প্রবলেম, তেমনি করতে হবে না।
ইউকেতে যে তোমাকে এভাবে রেডি করতে হেল্প করবে কে?
আমার নিজে নিজে দিতে হবে সব কিছু। সুন্দর এটা, বাট হেভি না এত, ভালো আছে।
হুম।
তো আরেকটা কানের দুল আছে, ওইটা না পড়লাম, জাস্ট এভাবে দেখাই দিই। এভাবে একটা টানা আছে, এরকম এরকম থাকবে। তারপর আস্তে আস্তে এখন আর পরে দেখ। এটা আরেকটা ইয়াররিংস।
ভাবছিলাম যে মো আসতেছে, হয়তো বা সে আমাদেরকে
এটা অনেক বেশি সুন্দর।
আসলে তাদেরকে একদিনও সাজাইতে পারি নাই।
বউ সাজাবে, এই স্বপ্ন দেখছি, কিন্তু ও মাই গড,
এই স্বপ্ন আর পূরণ হলো না, স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
আসলে
যেই পরিমাণ ব্যস্ত ছিল আমি নিজেই টায়ার্ড।
আমার কাছে মনে হচ্ছে যে আমি একদিনও মানে বসে যে আমরা গল্প করবো, আড্ডা দিব, এই সুযোগটা হয় না, না তুই? তারপর এখানে আছে একটা, এখানে একটা আছে, এদিকে একটা আছে।
এটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর,
ঢুকতো আরে ভাই, ঢুকতো।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমরা সবগুলো খুলবো না, জাস্ট উপর থেকে উপর থেকে রাখে দিব। তারপর আর কোন বক্সে কি আছে? এই যে, ওরে বাবা, এটা দেখো,
আচ্ছা, আরো তো জুয়েলারি আছে, ওগুলা কোথায়?
আরো বক্স আছে।
আরো বক্স নিয়ে আসো নাই, আরো অনেকগুলো আছে। তুমি এইসব জুয়েলারি তো কিনছো কত টাকা?
এগুলা অনেক টাকার কিনছি আমি জুয়েলারি। জুয়েলারি আমার প্রায় 50,000-এর উপরে, 50 কি 60 হাজার টাকার আমার জুয়েলারি আছে। এই বক্সটার ভিতরে কি কি আছে?
দেখতেছি।
এক একটা দুলি আছে 4000 5000 করে।
ও, বাকিগুলো এখানে। এটা তো ওইদিন পড়ছিল ভাই, এত সুন্দর লাগছিল পরার পরে।
এটা এত সুন্দর গর্জিয়াস আছে,
আসলেই।
বাট এটা কিন্তু আমরা ভাঙা পাইছিলাম, পরে ঠিক করা লাগছে।
একদম ভাঙা, পরে আমাদের আবার ঠিক করছে।
আর
হুম।
আরো আছে ছোট ছোট, এটাতে আছে।
আর আর কয়েকটা ভাঙা আছে না, ওগুলো আলাদা করে রাখছিলাম।
আরো ভাঙা আছে কয়েকটা।
আচ্ছা, এটাতে আছে আরেকটা।
পয়লা বৈশাখে পরা যাবে।
হুম।
এক একটা এক এক রকম সুন্দর।
ছাড়ো। এটা একটু নিচ্ছি এখানে।
এখানে আর এটা একটা।
এরপর একটু ঘুরে আসবে কানের পিছন দিয়ে। এবার সব এরকম টানা টাইপের হয়েছে।
কারণ এগুলো পাকিস্তানি।
এটা তো স্প্রিং দেওয়া।
এটা তো স্প্রিং, যাক ভালো হয়েছে, এটা তো স্প্রিং আছে। আরো মনে হচ্ছে জুয়েলারি মিসিং। আমি কি দেখো, ইয়াররিংসটা অনেক সুন্দর
মনে হচ্ছে আমার বান্ধবীকে আবার বিয়ে দিয়ে দিই,
দিয়ে দাও।
পরে দিব।
না? সুন্দর।
ওটা অনেক গর্জিয়াস, অনেক ভালো লাগতেছে।
হুম।
তাহলে এটার জন্য একটা শাড়ি কিনতে হবে।
এটা যে কোনো শাড়ির সাথে পরা যাবে।
আমার একটা হোয়াইট শাড়ি আছে।
হোয়াইট ছেড়ে জামদানির সাথে ভালো।
এখনের মানে এই টাইপের জুয়েলারি পাই যে দাম, গোল্ড কেনা যাবো।
গোল্ড কেনা যাবে আসলে,
মানে আমি যদি এই জুয়েলারিগুলো না কিনতাম তাহলে দেখতি আমি অনেকগুলো গোল্ড কিনতে পারতাম, সত্যি কথা।
তাহলে আরো বেশি গোল্ড কিনতে পারতি।
মানে এখনের এইগুলার দাম আর গোল্ডের দাম আমার কাছে প্রায় সেমই লাগে,
সেম সেম লাগছে।
কিন্তু গোল্ডের কোয়ালিটি ভালো থাকে। আর এগুলা তুমি আনবা অনলাইনে, আনার পরে দেখবে এটা ভাঙা ওটা ভাঙা, এটা ঠিক করো এটা ফিক্স করো, এগুলো খুললা যায়।
তারপর এগুলো খুলা যায়, পার্ল খুলা যায়, এটা খুলা যায়।
আর ইচ্ছাকৃত যখন তারা জানে যে তুমি বিদেশে থাকো বা তুমি অর্ডার দিতেছো দূর থেকে, তুমি দেখে নিতে পারবে না। সবচেয়ে যেগুলো ভাঙা জিনিস আছে, আমি কয়েকটা পেজ জুয়েলারি পেজ, একটা পেজ তো মানে সবচেয়ে আমার ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স হয়েছে এই পেজ থেকে। আরেকটা পেজ মানে আমার খুব ভালো মানে লাগছে আর কি, ওদের জুয়েলারি সব কিছু সার্ভিস। বাট একটা পেজ যাই না শুনে আমাকে সব ভাঙা ভাঙা জিনিস দিয়ে দিচ্ছে। তাই ওই পেজে আমি সবচেয়ে বেশি শপিং করছি, প্রায় 22,000-25,000 পাউন্ড মানে টাকার ওইখান থেকে আমি কিনছিলাম জুয়েলারি। বাট এই জুয়েলারিটা ভালো আসছে না।
এটাও ভালো আসছে, এগুলো সুন্দর।
আচ্ছা, এটার একটা প্যাকেট ছিল এক্সট্রা, একটা প্যাকেট প্যাকেট প্যাকেট, ওইটা এটা নিয়ে আসছি খুঁজে, কিন্তু এটার প্রবলেম হয়েছে এটার কানের দুলটা এত ভাঙা, তারপরে এই কানে ভাঙা কানের দুল দিয়ে দিছি, তো ওটা দোকানে একবার ঠিক করাইতে দিছি, মানে এটাই ভেঙে গেছে, পরে ওইটা আসে নাই।
ওইটাও পার্ল। ওই যে ভাঙ্গাটা, ওই যে ও আরেকটা বক্সে রাখছে।
ও না, আরেকটা বক্সে রাখছি, তো এটাও আছে। আর এটাও পুরাটা ভাঙা আসছিল, পরে জুই ঠিক করে নিয়ে আসছে আর কি, বাট এটা সুন্দর আছে। তারপরে এদিক থেকে আবার একটু কম আছে, কত হচ্ছে প্রবলেম।
হুম।
তারপরে এটার ইয়াররিংসটাও দিতে হয়েছে, কারণ এটার মধ্যেও চেইন কম, মানে জায়গা কম এভাবে আসার জন্য, আরেকটা পরা যায় না।
এক কানে পরা যায়, আরেক কানে পরা যায় না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।